নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শহরতলীর অম্বিকাপুর জিপিতে বিজেপির গাঁও চলো অভিযান অনুষ্ঠিত হলো রবিবার। শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অম্বিকাপুর জিপিতে রবিবার শিলচর ব্লক মন্ডল বিজেপির উদ্যোগে গাঁও চলো অভিযান অনুষ্ঠিত করা হয়। এদিন শিলচরে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে জিপির জেলা পরিষদ প্রার্থী পীযূষকান্তি পাল ও আঞ্চলিক পঞ্চায়েত নমিতা দাস অভিযানে পায়ে পা মিলিয়ে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। বৃষ্টিকে উপেক্ষা করে বিজেপির গাঁও চলো অভিযানে এলাকার 5 শতাধিকের বেশি মানুষ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে কার্যসূচিকে সফল করে তোলেন। পরে দলের উন্নয়নমূলক বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরে দলীয় প্রার্থী জিতিয়ে এক শক্তিশালী পঞ্চায়েত রাজ গঠনে জনগণকে সহযোগিতা করার আবেদন জানিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
চেয়ারম্যান যিনি প্রাক্তন জেডপিসি রামকৃষ্ণ সিনহা মহাশয় উপস্থিত ছিলেন, একটু পায়ের অসুবিধা থাকায় দীর্ঘ রাস্তা আমাদের সাথে চলার পর একটা জিনিস লক্ষণীয় ব্যাপার যে ভারতীয় জনতা পার্টিতে দল আমাদেরকে কেউ কাউকে কিছু দেয়নি, কিন্তু কাউকে কিছু না দেওয়ার পরও আমরা নিজের টাকা পয়সা, পকেটের টাকা পয়সা খরচা করে এই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সেটাই ভারতীয় জনতা পার্টির বৈশিষ্ট্য। আর আমরা বলি যে অন্য দলের থেকে ভারতীয় জনতা পার্টি ডিফারেন্ট দল, সেটাই প্রমাণ করে আজকের দিনে এই উপস্থিতি। যাই হোক, এই নির্বাচনে আপনারা জানেন যে অনেকের প্রার্থিত্ব পাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু দল তো একজনকে প্রার্থী করবে। সেই অনুযায়ী আমাদের জেডপিসি পীযূষকান্তি পালকে দেওয়া হয়েছে, আর অম্বিকাপুর জিপিতে নমিতা দাসকে এই এপি পদপ্রার্থী করা হয়েছে দল থেকে। তো আজকে অত্যন্ত আনন্দিত যে এপি পদপ্রার্থীকে নিয়ে, জেডপিসি পদপ্রার্থীকে নিয়ে আপনারা ভারী সংখ্যায়, শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা না, এতদ অঞ্চলের শ্রদ্ধার নাগরিকরা, সাথে সাথে ভারতীয় জনতা পার্টির ওয়েল উইশার সবাইকে নিয়ে প্রায় 500-র বেশি মানুষ এখানে যোগদান করে এই কার্যক্রমকে সফল করেছেন, যার জন্য দলের পক্ষ থেকে সকলকে আমি সম্মান জ্ঞাপন করছি। দুটি কথা বলে কথা শেষ করব যে শুধু কাজ করব আর পরিকল্পনা মাফিক কাজ, দুটার মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। তাই পরিকল্পনা মাফিক যেটা একটা কাজ, সেটা ভারতীয় জনতা পার্টি আমাদেরকে ইনস্ট্রাকশন দেয়, আর এই ইনস্ট্রাকশন অনুযায়ী যদি কাজ করি তাহলে এই কাজের সফলতা আসে। সাপোজ ধরুন, উদাহরণস্বরূপ আমি একটা বলি, কাজের ফল পাওয়ার জন্য একটা সিস্টেমেটিক ওয়ার্ক, পরিকল্পনা মাফিক ওয়ার্ক যাতে আমরা করতে পারি, তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখছি।